হ্যালো বন্ধু, Somnath Garden-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে একটি সুন্দর ভিডিও দেখাচ্ছি, হাইব্রিড ঢেঁড়স চাষ বাগানের মধ্যে কীভাবে করা যায়। এই হাইব্রিড ঢেঁড়স বীজ বসাতে গেলে প্রথমেই বলি, এর উপকরণ বা অন্যান্য সামগ্রিক খরচা খুব একটা নেই, পরিচর্যাও বিশেষ দরকার হয় না। এই হাইব্রিড ঢেঁড়স প্রথমে বীজটি আমি প্রথমে বলি, প্রথমে মাটিটিকে ভালো করে তৈরি করে নেবেন। এর জন্য দরকার হবে একটি কোদাল। কোদাল দিয়ে ভালো করে খুঁড়ে মাটিটাকে তৈরি করে নেবেন। আর মাটি তৈরি করতে বিশেষ কোনো উপকরণের দরকার হয় না। মাটিটি যখন তৈরি করবেন, সামান্য পরিমাণে রাসায়নিক সার দেবেন। আমি যে রাসায়নিক সারটা পরিমাণটা দেখাচ্ছি ওইভাবেই রাসায়নিক সার দেবেন প্রথমে। আর বীজটি যখন বসাবেন 24 ঘন্টা ভিজিয়ে রাখবেন, অর্থাৎ একদিন জলে ভিজিয়ে রাখবেন, তারপরের দিন বীজটি বসাবেন। আর একটা বীজ থেকে আর একটা বীজ বসাবেন 2 ফুট 2.5 ফুট অন্তর, কারণ এই ঢেঁড়স গাছটি লম্বা হয় 4-5 ফুট, আর এটা ফলন খুব ভালো দেয়। চারা অবস্থায় 2-3 পাতা হবে, ফল ফলতে আরম্ভ হবে। দেখুন আমি ঢেঁড়স তুলছি, দেখে বুঝতে পারবেন। আমার পরিচর্যা উপকরণ আর করবো না, যা করার করা হয়ে গেছে। এইবার শুধু ঢেঁড়সটা তুলবো। যদি ফলন কমে তখন আপনি সামান্য পরিমাণে রাসায়নিক সার দিয়ে দেবেন গোড়ায়। আর জল যখনই রাসায়নিক সার দেবেন তখনই কিন্তু বালতি করে জলটা দিয়ে দেবেন। যার জন্যে এর উপকরণ খুব একটা বিশেষ দরকার হয় না। একটি কোদাল, একটি বালতি বা জলের ঝাঁঝরি, যে কোনো প্রকার। আমার জলের ঝাঁঝরিটা দেখছেন, ওইভাবে জলটা এমনি দিয়ে দেবেন। আর কীটনাশক ঔষধ বিশেষ প্রয়োজন হয় না। যদি দেখেন যে ফুলগুলো পোকায় খেয়ে নিচ্ছে, এক ধরনের পোকা আছে যে ফুলগুলো ওরা খায়, কিন্তু যেহেতু আমার ওইটা হয়নি, ওই পোকাটা আসেনি, সেই জন্য আমি কীটনাশক ঔষধ দিইনি। যদি দেখেন যে ফুল খেয়ে নিচ্ছে, তখন যে কোনো একটা কীটনাশক ঔষধ ওই ফুল অবস্থায় স্প্রে করে দেবেন, যদি মনে হয় ফুলগুলো খেয়ে নিচ্ছে, নচেত দিতে হবে না।
আর জলসেচ ব্যাপারটা সপ্তাহে ভালো করে একদিন দিয়ে দেবেন, জব্বর করে বেশ ভালো করে সেচটা দিয়ে দেবেন, না দরকার হবে না বিশেষ। হ্যাঁ বন্ধু, দেখছেন আমি ঢেঁড়স তুলছি। আমার পরিচর্যা, আবার বলছি, পরিচর্যা সমস্ত হয়ে গেছে। এইভাবে আপনি করতে পারেন। পরিচর্যা, উপকরণ সমস্তটাই আমার হয়ে গেছে। আমি ঢেঁড়স তুলছি, কয়েক ক্ষেপ তুললাম। আর এটা আগেই বলে দিয়েছি, এই ঢেঁড়সটি প্রচুর ফলে, সাইজটাও বড় হয়, অথচ কচি থাকে, বহুদিন ধরে ফল দেয়। এটি চাষের জন্য খুব সুন্দর। হ্যাঁ বন্ধু, বোঝাতে পারলাম? যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আরও অন্যান্য সবজি বিষয়ে জানতে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ।